হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। মাঝখানে কিছু সমস্যার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজ আমরা চলে যাচ্ছি আমাদের মানিকগঞ্জ ফ্যাক্টরিতে। তো আমরা প্রতি বছরই আমাদের অফিস থেকে একটি পিকনিক আয়োজন করা হয়। তো আমার এই পিকনিকের ভিডিওটা মেবি রোজার আগে ছিল। তো আমি আগেই বলেছিলাম যে মাঝখানে একটা সমস্যার কারণে দিতে পারিনি, তো আজ দিলাম। তো প্রতি বছরই আমাদের একটি পিকনিক আয়োজন করা হয়। সেই পিকনিকটা আমরা এখন যাচ্ছি আমাদের অফিসেরই আরেকটা আমাদের প্রতিষ্ঠান ফুয়াদ ফার্নিচার নামে ফ্যাক্টরিতে, আমাদের মানিকগঞ্জ ফ্যাক্টরিতে। তো আমাদের যে গাড়িতে আমরা সবাই আমাদের কলিগ সবাই একসাথে যাচ্ছি, অনেক মজা হচ্ছে। তো এইমাত্র আমরা ফ্যাক্টরির সামনে চলে এসেছি আমাদের। তো আমরা এখন গাড়ি থেকে নেমে ভিতরে ঢুকবো। তো ভিতরের পরিবেশটা আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই আমাদের অফিস রুম এটা। এই রুমে আমাদের স্যারেরা মিটিং করে। তো ভিতরেই অনেক লোক দেখতেই পাচ্ছেন। আর আমরা ভিতরে একটি খেলার আয়োজন করা হয়েছে, ফুটবল, ক্রিকেট, বেলুন, অনেক ধরনের। এখানে আমাদের দুপুরে খাবারের জন্য আয়োজন করা হচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। একটু পরেই আমাদের খেলার পর্ব চলে আসবে। তো প্রথমে আমাদের খেলা ফুটবল, তো পায়ে দিয়ে গোল দিতে হবে। তো এই খেলায় আমি অংশগ্রহণ করেছিলাম, বাট গোল দিতে পারিনি।
আরে নাইম ভাই,
এই এখন আমি গোল দেবো পায়ে দিয়ে, কিন্তু দুঃখের বিষয় গোলটা আমি দিতে পারিনি, কিন্তু ভিডিওটা রয়ে গেল। এখন বল দিয়ে স্টাম্প ভাঙার খেলার পর্ব চলে আসবে। তো এই খেলাও আমি অংশগ্রহণ করেছিলাম, পরে এই খেলাও আমি জিতেছি, কিন্তু ভয়ে ভিডিও করতে পারিনি। যেহেতু ফুটবল খেলাও আমি ভিডিও করছিলাম, সেটাতে পারি নাই, সেই ভয়ে আমি এটা তো করি নাই। তো এখন আবার দেখতেই পাচ্ছেন হাড়ি ভাঙা খেলা।
কথা বলেন না।
দেয়া যায়, দেয়া যায়। তো আমাদের দুপুরের রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন খাবার পরিবেশন করা হবে। তো দেখতেই পাচ্ছেন এই খাবার নিয়ে যাচ্ছে। তো আমাদের স্যারেরা সবাই বসে গেছে টেবিলে। তো আজকে দুপুরের মেনুগুলো হলো রোস্ট, পোলাও, গরুর রেজালা, সালাদ এবং গরুর মাথা দিয়ে ডাল ভুনা। তো খেতে ভারী মজা ছিল। এই তো আমার অফিস কলিগ আলামিন ভাই, তো উনি শসা খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবারের ডেকোরেশনটা এখানেই ডেকোরেশন করা হয়েছে খাবারের জন্য। তো খাবার শেষ করা হলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো দেখতেই পারবেন। একটু পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমাদের প্রতিষ্ঠানের মাননীয় সদস্য প্রশাসন ডাক্তার মোহাম্মদ রহিমুল্লাহ স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবে।
আমরা তিনজনকে দেখেন, আমাদের মাননীয় চেয়ারম্যান শাহ মোহাম্মদ নুরুল ইসলাম প্রফেসর চক্ষু বিভাগ, আমাদের সদস্য অর্থ জনাব শহীদ ফারুকী, প্রাক্তন ইডি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। ওনারা সবাই মিলে একসাথে মিটিং করে আমাদের প্রতিষ্ঠান।
শরীর খারাপ হওয়ার জন্য আমাদের স্যার চলে যাবে, তাই চলে যাওয়ার আগে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা শেষ করেই যাবে। তাই অনুষ্ঠান শেষ করার পর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
গ্রহণ করছেন কাজী নাইম। বেলুন ফাটানো এবার দ্বিতীয় স্থান অধিকার করেছেন ফারুক, তাও প্রধান কার্যালয় থেকে এসেছেন। মেম্বার হাত। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নাই, সবাই হাড়ি ভাঙতে পারছেন, এজন্য 5টি পুরস্কার দেওয়া হচ্ছে। জানে আলম একটু দ্রুত। প্রধান কার্যালয়ের তিনজন, আল আমিন, সোহেল রানা, শহীদুল ইসলাম। জি, প্রধান কার্যালয় থেকে তিনজন পুরস্কার পেয়েছেন। জি, পুরস্কার গ্রহণ করছেন জনাব আলামিন।
ভিডিও চালু করেন স্যার। ভিডিও চালু।
লেখা আছে বল স্ট্যাম্পিং। জি, সোহেল রানা, শহীদুল ইসলাম। এবার হচ্ছে গোল দেওয়া ফ্যাক্টরির চারজন পুরস্কার অর্জন করে। হ্যাঁ, শহীদুল ইসলাম পুরস্কার গ্রহণ করছেন প্রধান কার্যালয়ে। জি, আমরা একটু করতালির মাধ্যমে যারা পুরস্কার গ্রহণ করছে তাদেরকে একটু উৎসাহিত করব। জি, গোল দেওয়া ফ্যাক্টরির চারজন পুরস্কার পাবেন। ফ্যাক্টরি ইনচার্জ জনাব রেজওয়ান, সাইফুল গদি, রতন এবং আবু সাইদ।
শিল্পীদের জন্য জোরে করতালি হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু ভাষায় জানো ভাইয়া। হ্যালো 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 হ্যালো, শুনতে কি কষ্ট হচ্ছে? কানে লাগছে এরকম? ঠিক আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব একসাথে গাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই হাতে আমার জীবন, তোমারই হাতে আমার জীবন, কবুল করো ওগো আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব। সবাই কিন্তু পারি, হ্যাঁ একসাথে সবাই গাবো, রেডি? একসাথে। তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, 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 রহম করুন আল্লাহ।
টেলিভিশনের অভিনেতা ফারুক খান, শাহ কামাল, আব্দুল্লাহ। মঞ্চে আসছে কৌতুক অভিনয় আজব ডাক্তার আজব রুগী। শিল্পীদের জন্য জোরে করতালি।
কথা দিয়েছিলে হাসি হাসি বলে যাস না। ওরে রোগী, ওরে রোগী রে, ওরে রোগী, এত রোগী, আমার রোগী নাই, খরা পড়ছে, ঠাড়া পড়ছে রোগীতে। হ্যাঁ একটু ঘুমাইলে কি আরাম, খাওয়ার পরে আসলে ঘুমটা মজাই আলাদা। স্যারে মনে হয় এই জন্যই আই খালি ঘুমায়, এত শান্তি, এত মজা। হ্যাঁ হ্যাঁ।
দেখছেন কাণ্ড এদের? আই জলজ্যান্ত ডাক্তার এনে বসি খাড়াই থইছি, আর এতে আছে আরে বসি ঘুমাইতেছে। এরে আকাশ,
রোগী আইও না, ডাক্তার আইও না,
আরে ডাক্তার আইন, এরে ডাক্তার খাড়া দিছি, এদের কথা দেখছেন নি? এরে আকাশ,
চলে যান ডাক্তার আইও না, চলে যান।
দেখছেন নি কারবার? আইন এনে খাড়াই দিছি, এদের ডাক্তার আইন। এরে আকাশ,
ও স্যার,
এই স্যার, আরে স্যার পা স্যার, পা স্যার, ওদিকে ওদিকে।
ও sir, sir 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 sir,
এই আমি আসতে একটু দেরি হয়েছে, এর মধ্যে তুই আমার চেয়ারে বসে ঘুমাই পড়ছিস কেন?
না না, আই ঘুমাই না, ঠান্ডা হচ্ছে, আই ঘুমাই না না,
ঘুমাস নাই? তুই কি করছ? তুই ঘুমাস নাই? তুই আমি দেখলাম তুই এখানে বসে রয়েছ।
ও বসে আছি, আরে বসেনি তো, হয়তো সারা দিতে সারাম করে।
হ্যাঁ, কি করছ?
হ্যাঁ
মুছতেছে, দেখছেন এদের কাণ্ড, দেখছেন এদের মুছতেছে রে।
মসজিদ দিলাম আর কি, এই ভাই বসলাম আর কি।
এখন খারাপ, এখন তাই যে রুগীর কি অবস্থা? রুগী আসছে?
আল্লাহ স্যার কই না, ঠাড়া হচ্ছে রোগীর, বা ঠাড়া হচ্ছে, রোগী নাই, দেশে রোগী নাই।
হ্যাঁ, কা রুগী নাই? ওরে ব্যাকল। এই শোন, এই শোন, কোনো বাচ্চা যদি না কান্দে তাহলে তার মা কি তারও দুধ দেয়নি?
না না, কান্দি হবে।
হ্যাঁ, তাহলে কি করতে হয়? কান্না কাটি করে চাইতে হইব তো। হ্যাঁ, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রুগী দিব নি?
আচ্ছা আমি কানবো নি,
ওরে বাপরে, মসি ধর, মসি আল্লাহর কাছে মোনাজাত ধর, হ্যাঁ মোনাজাত ধর আল্লাহর কাছে।
মোনাজাত দিয়ে হবে।
আল্লাহ,
আল্লাহ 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 গুনাহগার ডাক্তার রে, এই সুন্দর একটা আল্লাহ কম্পাউন্ড, আল্লাহ আল্লাহ নাক্কার ডাক্তার এই গুনাহগার কম্পাউন্ড, আল্লাহ আল্লাহ রোগ বালা বাড়িয়ে দাও, আল্লাহ ভাই ভাই মারামারি বাজায় দাও, আল্লাহ পেট খারাপ করি সব জামা কাপড় মারি দাও, খালি সাইডের মার সাই মারি দাও, আল্লাহ আল্লাহ রোগী দাও, একটা দাও আল্লাহ, আল্লাহ রোগী দাও, একটা রোগী দাও,
আরে মোনাজাত ধর আল্লাহ, এই আল্লাহ আল্লাহ আল্লাহ, লাগাই দাও, দাও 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 দাও, একটা রুগী দাও, একটা দাও, দাও আল্লাহ, আল্লাহ একটা রুগী দাও, আল্লাহ দাও, একটা রুগী দাও।
একটা রোগী।
আরে পুলিশ রোগী ধরিল ধরিল ধরিল। এই ধর ধর ধর, বসা, আরে বসা বসা, এই বসেন, এই বসেন, ওইটা বসেন বসেন। এই আস্তে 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 বসেন বসেন বসেন। হ্যাঁ এরকম, এই আস্তে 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 আস্তে, এই আস্তে, এই আপনি এরকম করতেছেন, সমস্যা কি? হ্যাঁ ববি ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, ভিতরে ভিতরে।
সুকা।
সুকা লাগছে? হ্যাঁ, অসুবিধা নাই। এরকম মানুষদের সামনে যদি এরকম ও করে চলিয়ে আসে, আস্তে করে ভিতরে ঢুকায় ফেলবেন, কেমন?
জি স্যার।
দেখবেন শুরুতে একটু চুকা চুকা লাগবে, পরে ঠিক হয়ে গেছে, কেন?
হ্যাঁ হ্যাঁ, এমনই লাগে।
হ্যাঁ, তা সমস্যা কি আপনার? আস্তে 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 ঢুকাই ফেলান। বুঝছি, কিছু খাইলে বের হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝছি, তাদের জন্ডিস হয়েছে, বুঝছেন কি? জন্ডিস হয়েছে। তাহলে আপনি একটা কাজ করবেন, হ্যাঁ, বেশি করে বেশি করে তরল জাতীয় জিনিস খাবেন, হ্যাঁ, বিশেষ করে মনে করেন ঠান্ডা জাতীয় জিনিস খাবেন, হ্যাঁ, একদম ভাত শরবত যা আছে, হ্যাঁ, আমের জুস, বেলের জুস, সবলের জুস, যা জুস আছে সব একদম ঠান্ডা করে খাবেন।
কি?
মারি দিবেন
এমনকি সকাল দুপুর রাত তিন বেলা করে গোসল করবেন ঠান্ডার মধ্যে, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। ঠিক আছে?
কেন?
কেন সমস্যা কি?
স্যার, আমার তো দীর্ঘদিন যাবত হাঁপানি।
হ্যাঁ, হাঁপানি, দেখছো কারবার।
মেলা করে বলবেন আবার না
আপনার হাঁপানি হয়েছে তা আপনি আগে বললেন না কি জন্য? হ্যাঁ, তাহলে কি আমি ওই চিকিৎসা দিই? তাহলে একটা বাদ দেন, হ্যাঁ, আপনার হাঁপানি যেহেতু, আপনি ঠান্ডা বাদ দিই, বেশি করি গরম জিনিস খাবেন, বুঝছেন নি? হ্যাঁ, যেমন গরম ভাত, গরম শরবত, গরম গরম টাটকা খাবার, এমনকি গরম দুধ খাবেন, গরুর দুধ বেশি করে, ঠিক আছে? দেখবেন শরীর চাঙ্গা হয়ে গেছে। আবার কি সমস্যা?
স্যার, আমার তো পুরাতন আমার।
হ্যাঁ, পরিবেশ নষ্ট করতেছে, বসি যান, হ্যাঁ বসি যান, বসি যান, হ্যাঁ কাজকি মারি বসি যান।
মারি দিবে সব। হ্যাঁ,
ঠিক আছে, পুরাতন আমাশা কেন? আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা বাদ। হ্যাঁ, এই এর তো যা চিকিৎসা দিচ্ছি এর ওই সমস্যাই আছে, তাহলে ওইটা বাদ। হ্যাঁ, তাহলে আপনি বেশি করি মিষ্টি খাবেন, বুঝছেন নি? হ্যাঁ, মিষ্টি দই, মিষ্টি শরবত, মিষ্টি আম, এমনকি সকাল বিকাল, হ্যাঁ, বেশি বেশি করে মিষ্টি জাতীয় জিনিস খাইবেন, প্রয়োজনে ভাতের সাথেও মিষ্টি মিলে খাবেন, দেখবেন শরীর মিষ্টি মিষ্টি হয়ে চাঙ্গ হয়ে গেছে, ঠিক আছে? আবার কি সমস্যা?
স্যার, আমার তো টাইপ 1 ডায়াবেটিস।
এই ওরে ডায়াবেটিসে ব্যাকলে, এরে তো আমি দেখতেছি যে চিকিৎসা দিতেছি, এদের ওই সমস্যা আছে। তা ডায়াবেটিস খালি পেটে কত?
খালি পেটে 32, খাওয়ার পরে 60।
ওই কয় কি, এ তো এই ডায়াবেটিসের ফ্যাক্টরি দেখতেছি। এই এই আপনার ওই চিকিৎসা বাদ। হ্যাঁ, আপনি চাইলে বেশি করে গোস্ত খাবেন, বুঝছেন নি? হ্যাঁ, গরুর গোস্ত, দুম্বার গোস্ত, উটের গোস্ত, এমনকি গোস্ত চর্বি সহ গোস্ত খাবেন, দেখবেন আপনার শরীর চাঙ্গ হয়ে যাবে, কোনো সমস্যা থাকতো না। ঠিক আছে?
ও
আবার কি সমস্যা?
স্যার, আমার তো হার্টের সমস্যা।
হ্যাঁ
ডাক্তারে ওপেন হার্ট সার্জারি কইরা সাইডটা রিং বহাইছে, বাকি গেলে বহাইতারে নাই, আঙ্গুলে বিন্দে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে দেখছো এদের কারবার। এই এই আপনি তো দেখতেছি যে চিকিৎসা দিতেছি ওই সমস্যাই আপনার আছে, এত সমস্যা লই আপনার বাঁচি থাকতে বলছিল কিনা?
ওটাই তো চাইতাছি, মরতে তো চাই, আমি বাঁচতে চাই না।
হ্যাঁ, তো মরতে চাইলে আপনি এনে আইছেন কি জন্যে? হ্যাঁ, ছয়তলা ছাদে যাই না মরবেন।
ওইয়া বুঝে ও স্যার, ছয়তলা ছাদের থেকে লাফ দিছিলাম, ওই আমার নিচে একটা ছাগল পড়ছে, ছাগল মরে গেছে, আমি বেঁচে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, আচ্ছা, ওরে দেখছো নি এতে, আচ্ছা নিরীহ একটা ছাগলেরও এত ছাড় দেন, দেখছো নি এত। এই আপনার তো ফাঁসির দড়িতে ঝুলাই মারণ দরকার। হ্যাঁ, আপনি যে কাম করছেন,
স্যার আমি তো স্যার ওই এই চিন্তাই করছিলাম কেমনে ফাঁসিতে ঝুলন যায়।
ওরে ফাঁসিতে ঝুলার লাইগা কি চিন্তা করার লাগে? কাউরে মারি ফেলাম, মারি ফেললে তো বাংলাদেশ আইনে আপনার ফাঁসির দড়িতে ঝুলাই যতক্ষণ মৃত্যু না হয় ততক্ষণ ফাঁসির দড়িতে ঝুলাই রাখবো, ঠিক আছে নি?
হ্যাঁ হাসেনি, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি
বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুঝছি।
মারি ভালো তার সারি পাবেন।
খালি মারলে কি করবো ফাঁসি।
ফাঁসি, ফাঁসি। হ্যাঁ,
কারে মারুম স্যার?
বলে কি? আরে চোখের সামনে যারে পাইবেন, হাতের সামনে যারে পাইবেন, তারে দড়ি মারি ফেলাইবেন, বুঝছেন? দেখবেন আপনার ফাঁসি নিশ্চিত।
মানে চোখের সামনে যারে পামো আর হাতের সামনে যারে পামো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কয় কি, এই হঠাৎ করে এত ভক্তি কি জন্য বাবা?
আরে আরে স্যার দোয়া করেন
হঠাৎ এত ভক্তি কেন?
স্যার, আমার মনের ইচ্ছা পূরণ হইতাছে।
মানে?
হ্যাঁ ওই যে স্যার আপনি কইছেন না চোখের সামনে হাতের সামনে যারে পাইবেন তারই মারতেইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আল্লাহর নাম লইয়া চোখের সামনে তো আপনার কম্পাউন্ডার আর হাতের সামনে আপনি ছাড়া কেউ পারতেছে না।
হ্যাঁ,
আপনারা তো শুরু করেন।
এই।
তো আজকের অনুষ্ঠান আমাদের এখানেই শেষ। তো আমরা এখন গাড়িতে আছি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমাদের ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।